রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যে দ্বীন ইসলামে বিশ্বাস করি, এই দ্বীন ইসলাম সম্পর্কে আমাদের প্রিয় নবী বলেছেন, "আদ-দীনু আন-নাসিহাতু", দ্বীন হচ্ছে কল্যাণ কামনার নাম। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, "খায়রুন নাস মান ইয়ানফাউন নাস", সেই শ্রেষ্ঠ মানুষ যে মানুষের উপকার করে। আবার কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন", এই উপদেশ দাও, নসিহত করো, নসিহত মুমিনদের উপকারে আসে। এই জন্য আমি আহলুল ইস্তেগফার নামে একটি পেজ আছে আরবিয়ানদের, সেখানে এমন চারটি গুরুত্বপূর্ণ কথা পেয়েছি। এটা মনস্থ করলাম যে আমার দিনী ভাইদের, আমার বন্ধুদের মধ্যে এটা ছড়িয়ে দেই। তো বলা হয়েছে, "আরবাআতু উমুর লা তাতরুকহা ফি হায়াতিক", চারটি বিষয় এমন রয়েছে, তুমি তোমার জীবনে এই চারটি কাজ তুমি ছাড়বে না, অর্থাৎ জীবনভর এই কাজ চারটি করবে। তো সেই চারটি কাজ আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি এখন পেশ করছি। 1 নম্বর, লা তাতরুকি শুকরা ফাতাহরুমু মিনাজ জিয়াদাতি, তুমি শুকরিয়া আদায়, কৃতজ্ঞতা প্রকাশ, এটা কখনোই ছাড়বে না। যদি তুমি শুকরিয়া আদায় ছেড়ে দাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে যে আরো বহুগুণ বৃদ্ধি করে আল্লাহ তাআলা যে তার অনুগ্রহ নিয়ামত দান করবেন, এ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। কারণ তিনি বলেছেন, "ওয়ালা ইন শাকারতুম লা আযীদান্নাকুম", তোমরা যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বৃদ্ধি করে দিব, আরো বেশি দিব। সুবহানাল্লাহ। অতএব আমরা উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় আলহামদুলিল্লাহ, কলিমাতুশ শুকর, আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর নাফরমানি থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। 2 নম্বর হচ্ছে, লা তাতরুক যিকরাল্লাহ ফাতাহরুমু যিকরাল্লাহি লাক। তুমি কখনোই আল্লাহর জিকিরকে, আল্লাহকে স্মরণ করা, এটা তুমি ছাড়বে না, বর্জন করবে না। তাহলে আল্লাহ যে তোমাকে স্মরণ করা, এ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। মানে কোরআনুল করিমে আল্লাহর ওয়াদা রয়েছে, "ফাজকুরুনি আজকুরকুম", তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার জিকির করো, আমি তোমাদেরকে জিকির করব, স্মরণ করব। অতএব আমরা আল্লাহর জিকির বাদ দেব না, উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় আল্লাহর জিকির করব। যেমনি ভাবে আমাদের প্রিয় নবীর অভ্যাস ছিল, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি সর্বক্ষণ সব সময় আল্লাহর জিকির করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন", তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে বন্ধুগণ, লা তাতরুকিদ দুআ ফাতাহরুমুল ইজাবা। তুমি দোয়া ছেড়ে দিবে না, আল্লাহর দরবারে ধর্না, প্রার্থনা এটা কখনোই ছাড়বে না। নাহলে তুমি তার আল্লাহর ডাকে সাড়া, তিনি যে ডাকে, দোয়াতে যে সাড়া দেন, প্রার্থনার জবাব দেন, এর থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। কারণ তিনি বলেছেন, "উদউনি আস্তাজিব লাকুম", তোমরা আমাকে ডাকো, আমার নিকট প্রার্থনা করো, দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের প্রার্থনায় সাড়া দিব, তোমাদের প্রার্থনা কবুল করব। আরেকটা হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেছেন, "ফামিনকা দুআ ওয়া আলাইয়াল ইজাবা", তোমার কাজ দোয়া করা, প্রার্থনা করা, আমার কাজ হচ্ছে গিয়া কবুল করা। হ্যাঁ, অতএব আমরা সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করব। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুতার ফিতাও ছিঁড়ে যায়, তাইলে তোমরা আগে আল্লাহর কাছে প্রার্থনা করবে। এমনকি আরেক হাদিসে বলেছেন যে লবণ যদি ফুরিয়ে যায়, তাহলে এই লবণের জন্য প্রথমে আল্লাহর কাছে প্রার্থনা করবে। সুবহানাল্লাহ। এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। তার ওয়াদাই হয়েছে, "উদউনি আস্তাজিব লাকুম", তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। 4 নম্বর হচ্ছে বন্ধুগণ, ওয়ালা তাতরুকিল ইস্তিগফার ফাতাহরুমুন নাজাত মিনাল আযাব। তুমি ইস্তেগফার, ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা, গুনাহ খাতা ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা প্রার্থনা, ইস্তেগফার তুমি ছাড়বে না। যদি ছাড়ো, তাইলে আযাব থেকে যে মুক্তি, এর থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর আযাবের শাস্তির শিকার হয়ে যাবে, আযাব থেকে তুমি মুক্তি পাবে না, এর থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্যই বেশি বেশি আমাদেরকে ইস্তেগফারও করতে হবে। আল্লাহ তাআলা সংবাদ দিচ্ছেন, "ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।" যারা ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাদেরকে আযাব দেন না। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ওয়াদা, এটা প্রতিশ্রুতি। যে জাতি, যে সম্প্রদায় ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাদেরকে আযাব দেন না। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরের সালাতের পরে 100 বার তিনি ইস্তেগফার করতেন, 100 বার ইস্তেগফার করতেন। এবং এমন কোনো দিন নাই যেই দিন 70 বারের অধিক অথবা 100 বারের অধিক তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করেন নাই, এইরকম কোনো দিন যায় নাই। অতএব আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করণার্থে এবং নিজেদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জনের জন্য আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি। তাইলে আমরা চারটা কাজ পাইলাম, আমরা নিয়মিত করব। আল্লাহর শুকুর ছাড়বো না, শুকরিয়া আদায় করব। আল্লাহর জিকির ছাড়বো না, আল্লাহর জিকির করব। আমরা আল্লাহর কাছে দোয়া করা ছাড়বো না, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব এবং ইস্তেগফার ছাড়বো না, বেশি বেশি ইস্তেগফার করব। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া আখিরাতের কল্যাণ সম্বলিত এই চারটি কাজ আমাদেরকে জীবনভর করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।